আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি আমিনুর রহমান আমিন আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন doctor Amin help YouTube channel এবং doctor Amin help Facebook page থেকে। সুপ্রিয় বন্ধুরা, শিশুদের দাঁত উঠার সময় নানা প্রকার সমস্যা আমরা লক্ষ্য করতে পারি। তার মধ্যে কলেরা হয়, তারপর হচ্ছে হাইড্রোসিল হয়, হ্যাঁ, তাছাড়া নানা ধরনের রোগে সে অজ্ঞান মানে পড়ে যায়, অজ্ঞান হয়, নানা ধরনের রোগ কিন্তু তার এই শিশুদের দাঁত উঠার সময় হয়। তো শিশুদের দাঁত উঠার সময় কিছু লক্ষণ নিয়ে আমরা আলোচনা করব, যে লক্ষণগুলো আমরা অতি দ্রুত দূর করতে পারবো, সমস্যাগুলো সমাধান করতে পারবো হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা, হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা। তো সুপ্রিয় বন্ধুরা, শিশুদের দাঁত উঠার সময় যে সিমটমগুলো আমরা দেখতে পারি সেগুলো আগে প্রথমে বলি। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কন্টিনিউ করার আগে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় বন্ধুরা, কথা না বলে আমরা কাজে চলে যাই। আসলে শিশু দাঁত ওঠার সময় বা ওঠাকালীন তারা হাইড্রোসিল হয়ে থাকে বা হাইড্রো হাইড্রো ফেলাস হয়ে থাকে, শিশুর কলেরা হয়, কলেরার বিকার অবস্থায় রুগী অজ্ঞান অজ্ঞানে অজ্ঞান হয়ে পড়ে থাকে, মুখের নিচে যেন কালি মাখা এরূপ ভাব হয়ে থাকে, প্রস্রাব মোটেও হয় না, মাথায় অনবরত সে চালতে থাকে বা মাথা নাড়াতে থাকে, একদিকে পা নাড়ায়, পানির পিপাসার সময় ঢকঢক করে পানি শব্দ করে পানি সে পান করে, পানি পায়ে মানে পানির চামচে কামড় দিয়ে সে ধরে ফেলে, তাকে যদি চামচ দিয়ে পানি খাওয়া হয় সে কামড় চামচটাকে সে ধরে ফেলবে, কামড় দিয়ে ধরে ফেলবে, শরীর ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু হেলিবো হেলিবোরাস খুবই উপকারী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। অর্থাৎ আমরা আজকে হোমিওপ্যাথিক মেডিসিন হেলিবোরাসের নিয়ে আলোচনা করব। এই হেলিবোরাস শিশুদের দাঁত উঠাকালীন সময় কোন কোন সমস্যাগুলো নিয়ে খুব দ্রুত কাজ সম্পন্ন করে বা আরোগ্য লাভ করায় সেই বিষয়গুলো আমরা রোগীর সিমটমগুলো নিয়ে একটু আগে কথা বললাম। তো এখন আমরা কথা বলবো যে রোগীর যে প্রদর্শক লক্ষণগুলো আছে বা নির্দেশক লক্ষণ আছে সেই নির্দেশক লক্ষণগুলো। ভিডিওটি কন্টিনিউ করার করতেই থাকুন, আর অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। সুপ্রিয় বন্ধুরা, রোগের লক্ষণ সাধারণত বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে বৃদ্ধি পায়। রোগী অজ্ঞানভাবে পড়ে থাকে কিংবা ঘুম যায় কিংবা ঘুম ঘুম তার ভাব হয়। রোগীর ঠোঁট এবং বিছানার চাদর বা কাপড় খুঁড়তে থাকে বা খেতে থাকে। ঠোঁট এবং মাড়ি সে এমনভাবে নাড়াতে থাকে যেন কিছু চিবাচ্ছে এমন মনে হয়। অত্যন্ত পিপাসা, পিপাসায় আগ্রহের সহিত সে পানি পান করতে থাকে, তার পিপাসা থাকে এবং যথেষ্ট পরিমাণে সে পানিও কিন্তু পান করে। আর পানি পান করার সময় যদি সে চামচ দিয়ে পানি পান করা হয় তাহলে সে চামচটাকে কামড় দিয়ে ধরে ফেলে, এমন একটা সিচুয়েশনে কিন্তু চলে আসে। প্রস্রাবের পরিমাণ তার অত্যন্ত কম হয়, প্রস্রাব কালো রঙের হয়ে থাকে। প্রস্রাবের যদি তাকে প্রস্রাবগুলো যদি কোনো পাত্রে, স্বচ্ছ পাত্রে ধরে রাখা যায় তাহলে প্রস্রাব ধোয়ার মতো একটা ভাব চলে আসে। আর তলানি দেখা যায় যে যে কপির গুঁড়ার মতো লাল রঙের হয়ে থাকে। তার কপাল কুঁচকানো হয়ে যায় বা কপালের চামড়া গোটা হয়ে যায়, অর্থাৎ ভাঁজ হয়ে যায় এবং কপালে ঠান্ডা ঘামও কিন্তু হয়। সে এদিক ওদিক এক হাত পা নাড়াতে থাকে এবং তার অপর এক এক হাত পা কিন্তু স্থিরভাবে পড়ে থাকে প্যারালাইসিসের রোগীর মতো। চক্ষু তারা তার প্রসারিত হয়, অর্থাৎ তার দৃষ্টিশক্তির গোলযোগ হয়, সে দেখতে পারে না। সে কানে কম শুনে, তার শোথ হয় বা শরীরে পানি জমা হয়। আর তাছাড়া তার মস্তিষ্কের নানা ধরনের সমস্যা দেখা দেয়। রোগী এপাশ উপাশ করে শুয়ে থাকলে দেখে বা মাথা নাড়াতে থাকে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয় যেন সে কোনো কিছু দেখছে বা কাউকে খুঁজছে, এরকম তার মধ্যে হয়। আমরা এখন জানবো যে হেলিবোরাসের রোগীর মানসিক যে লক্ষণগুলো আছে সেগুলো কি কি। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। তা তার মানসিক লক্ষণগুলোর মধ্যে মস্তিষ্কের গোলযোগ দেখা দেয়, অচৈতন্য ভাব হয় এবং বিছানার চাদর বা কাপড় খোটে, এই তিনটি লক্ষণ বিশেষভাবে আমরা উল্লেখ করতে পারি। তো শিশুদের ক্ষেত্রে অর্থাৎ শিশুদের দাঁত ওঠার ক্ষেত্রে যখন বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় বা দেখা দেয়, যদি এইসব লক্ষণের সঙ্গে মিলে যায় তাহলে আপনি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক দ্বারা সেই শিশুর চিকিৎসা করাতে পারেন। আশা করি অতি দ্রুত সে শিশু সেই আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এই চ্যানেলটি হেলথ নিয়ে গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিয়ে থাকে, আপনাদের পাশেই থাকবে ইনশাল্লাহ সবসময়। আপনারা আমার পাশে থাকুন সাবস্ক্রাইব করে এবং বেল আইকন বাজিয়ে দিয়ে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।